আট নয় বছরের পুরাতন পচা ব্রণ আপুর মুখ থেকে চলে গেছে। বিশ্বাস করবেন, আপুকে যখন আমি দেখছিলাম মানে টোটালি মানে ব্রণ দেখে আমার বমি এসে এত বাজে অবস্থা। আপুর স্কিন দেখে আপু নিজে কান্না করে দিচ্ছে যে আপু প্লিজ আমার স্কিনটাকে কিছু একটা করে দেন। ইভেন কি উনার জামাই উনাকে ফালায় রেখে চলে গেছে শুধুমাত্র স্কিনের জন্য, এত বাজে অবস্থা ছিল। আপু এখন আপনার কেমন লাগতেছে আপনি বলেন,
আমার কাছে তো অনেক ভালো লাগতেছে,
আপনি কেমন খুশি সেটা বলেন।
অনেক খুশি, অনেক, আমার মতো খুশি নাই।
এখন কি এখন কি ছেলেরা আপনার পিছে ঘুরে?
হ্যাঁ ঘুরে অনেক।
এখন কি আপনার জামাই লেগে এখন আর কষ্ট হয়? যে জামাই আপনার স্কিন ড্যামেজ বলে ফেলে রেখে চলে গেছে, কষ্ট আছে কোনো জামাইয়ের জন্য?
না না, কোনো কষ্ট নেই।
কোনো কষ্ট করবেন না, আল্লাহ আপনার কপালে এর থেকে ভালো কিছু আছে, আল্লাহ আপনাকে অনেক সুন্দর জামাই দিবে। সো আপনি এত সুন্দর আকর্ষণীয় কিভাবে হলেন সেটা বলেন।
আমি এই ক্রিম দিয়া সুন্দর হয়েছি অনেক।
আজকে উনি আমার শোরুমে আসছে, তো আমার শোরুমে উনি আসার পরে আর দশটা কাস্টমার আসছে, সবাই বলতেছে আপু ক্রিম নেন, ক্রিম নেন, এই জেল নেন, এই সিরাম নেন, মানে কাস্টমার বলতেছে আপনার কথাই নিব কেন, আমি ব্যবহার করি তারপরে দেখবো। সো আর কি, আচ্ছা কি কি ব্যবহার করতেছেন আপু, কি কি ব্যবহার কর হুম হুম
ডক্টর এই সিরাম ব্যবহার করতেছি, জেল ব্যবহার করতেছি, তারপরে
হুম এটা ব্যবহার করে কি কি উপকার পাইছেন?
এটা ব্যবহার করে অনেক আমার মুখের লোম চলে গেছে, অনেক ছিল লোম।
আর কি আর কোথাও লোম গেছে নাকি শুধু
হ্যাঁ গেছে সব।
সব লোমই চলে গেছে আপু, কোনো লোমই নাই আপু, এখন ফর্সা, সাদা ফর্সা। আপু আজকে কেন আসছেন আপনি?
আজকে আসছি
এই যে আপনাকে আমি প্রমাণ দেখে আপু কেন আসছে, এই যে দেখেন আপুর হাত দেখেন, আপুর স্কিনের সাথে হাতের কোনো মিল আছে?
অনেক
আপুর স্কিন ফর্সা, হাত দেখেন কি পরিমাণ কালো। আপু আজকে আপনি কেন আসছেন সত্যি কথাটা বলেন তো?
আমি আজকে আসছি বডি ক্রিম নেওয়ার জন্য।
আপু এই যে পাঁচশো টাকার বডি ক্রিম, এইটা অফার দেখে চলে আসছে বডি ক্রিম নেওয়ার জন্য। সো আজকে আমরা আপুকে বডি ক্রিমটা দিব। আপু আপনি কিভাবে ইউজ করছেন একটু নিয়মটা বলে দেন তো, যারা নতুন নিবে তাদের উপলক্ষে।
আমি বলতেছি প্রথমে এই সাবানটা দিয়া মুখ ধুবেন, সুন্দর করে ওয়াশ করবেন। ওয়াশ করার পরে পনেরো মিনিট কি দশ মিনিট মুখটা শুকাইবেন। শুকানোর পরে এই এই সিরামটা ব্যবহার করবেন।
হ্যাঁ,
সিরামের পরে দশ মিনিট ওয়েট করবেন। করার পরে শুকানো শুকায় গেলে তারপরে ব্যবহার করবেন এই ক্রিম। ক্রিম ব্যবহার করে তারপরে যখন শুইতে যাবেন দশ মিনিট পরে কি পনেরো মিনিট পরে তারপরে ঘুমাইতে যাবেন, যেন মুখে যেন ভালোভাবে লাগে।
তারপরে ঘুমাইবো, হ্যাঁ তারপর সকাল, রাইট। দেখছেন ওনাকে কি সুন্দর করে আমি বুঝিয়ে দিয়েছিলাম যে ঘুমানোর আগে অবশ্যই আপনি রেস্ট নেবেন পাঁচ থেকে দশ মিনিট, যেন ফ্যানের বাতাস আপনি ক্রিমটা শুকিয়ে যায়, তারপরে হচ্ছে আপনি ঘুমাবেন।
তারপরে এই যে এই জেলটা যখন রান্না কর বাসায় অনেক, আমার অনেক, মানে এই যে নিতে নিতে একদম আমি ভরায় ফেলাইছি।
এক কয়টা আছে বাসায়? বাসায় কয়টা আছে? উনি
আপনারা
উনি এসে বলতেছে আপু এই জেল দিয়ে আমার ঘর ভরে গেছে, তারপর আমার জেল বাড়াই দেন, এইটা দিলে আমার শান্তি লাগে, আমার মুখ মোটা লাগতেছে, গ্লাসি লাগতেছে, এত মাশাআল্লাহ ফর্সা হয়েছে, মানে এখন যে কি বলবো, ওনার পিছনে এখন ছেলেরা ঘুরঘুর ঘুরঘুর করে, এখন আর ওনার মনে কষ্ট না আছে, কোনো কষ্টই নেই।
না কোনো কষ্ট নাই,
আজকে আপু কি কি নিতে আসছে সেটা বলি। এটা আপু আজকে নিতে আসছে আমাদের কাছ থেকে ছয়টা ক্রিম, এই যে দেখেন ছয়টা ক্রিম নিলে সাথে একটা ক্রিম ফ্রি। এই সবগুলো প্রোডাক্ট কিন্তু আপু নিচ্ছে, ছয়টা ক্রিম কিনলে সাথে একটা ফ্রি, তিনটা স্যাফরন সাবান কিনলে সাথে একটা স্যাফরন সাবান ফ্রি, আর জেলটা উনি একটা নিচ্ছে, আর ডক্টর আসলে সিরামটা তো মাস্ট বি ওনার লাগবেই। আর এটা কি লাগবে আজকে নাকি লাগবে না?
অবশ্যই লাগবে। লোম হয়ে গেছে এটা
আচ্ছা ওনার লাগবে, আমি জাস্ট হ্যাঁ, আর এটা হচ্ছে মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় বডি ক্রিম পাবে, ফুল বডি হবে ফর্সা। সো আপু যারা দূর থেকে আসতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কিছু একটা বলে দেন।
আপনারা কোনো কিছু মনে কোনো কিছু রাখবেন না, অনেক ভালো হবে। আমি রেজাল্ট পাইছি, আপনারাও পাবেন।
আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা সাভার আশুলিয়া দোসাইদ বাজার শাবনূর রোড। আর আপনারা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছেন নিঃসন্দেহে নিতে পারেন, আমরা কোনো প্রকার টাকা অ্যাডভান্স দেই না, এক টাকাও অগ্রিম নেওয়া হয় না। প্রোডাক্ট পাঠাই দিব, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, দেখবেন, তারপর ডেলিভারি বয়কে ফুল পেমেন্ট করে দিবেন। আর এরকম সুন্দর হয়ে যাবেন, জামাই একটা গেলেও দশটা পিছিয়ে পিছিয়ে ঘুরবে। ওকে, সো এখন আপনি খুশি আপু?
অনেক খুশি, অনেক।
আচ্ছা, এই সানস্ক্রিনটা আপনি একটু দিয়ে দেখেন তো। এখন এখন তো আপনি এত বেশি ব্রাইট হয়েছেন, এখন সবাই শুধু বলে যে আপু আচ্ছা যাই হোক আপনি ডলা দেন। হ্যাঁ, সবাই বলে এই যে দেখেন আপুকে ইনস্ট্যান্ট সাদা ফর্সা বানাই দিলাম। আর এটা হচ্ছে একটা সানস্ক্রিন, এটা আপনার স্কিনটাকে একশো ডিগ্রি তাপমাত্রা থেকে সেভ করবে, প্লাস ইনস্ট্যান্ট একটা মেকআপ লুক দেবে। আর যারা কিনা আছে আপুর মতো মেকআপ করতে পারে না, বডিকে সেভ করতে পারে না, তারা জাস্ট এটা ইউজ করতে পারে। এটা জাস্ট আজকে নতুন করে আপুটা নিয়ে যাবে। সো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখছেন কত সুন্দর হয়ে গেছি। ওয়াও,
দেখছেন মানে মাশাআল্লাহ বলে সবাই, আমাকে এখন কালো মানে কালো করে ফেলছে আপুর কাছে। আচ্ছা যাই হোক, সবাই আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপু একটু বিদায় নিয়ে নেন।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।